আলহামদুলিল্লাহ, লাখো লাখো শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেয়ে এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করে পাশ করছে। সব কিছু আল্লাহর ইচ্ছা। আমি প্রথম মনে করছি মেয়ের পরীক্ষাটা খারাপ হয়েছে, হয়তো বোধহয় কোনো কিছু হয়ে যাবে, না হয় নাই, মেয়ে ভালো একটা রেজাল্ট করছে। তার জন্য আমার দুলাভাই, আমার আপু মিরপুর থেকে চলে আসছে একটা গিফট নিয়ে। এখানে একটা গিফট বক্স ছিল, এটা ছিল মামপট, পানির পট ছিল, এত ঘন্টা ঠান্ডা থাকে, এটা একটা ইয়া ছিল, মানে খুব সুন্দর একটা গিফট নিয়ে আসছে। আর এখানে একটা ডায়েরি ছিল, কলম ছিল ছয়টা, মানে ভালো একটা কোম্পানির কলম ছিল। সবগুলা ভালো একটা প্রোডাক্ট নিয়ে একটা গিফট করলো মেয়েরে। এত খুশি হয়েছে মেয়েরা, ছেলে মেয়েরা। মানে অনেক দিন যাবৎ আমি যশোর থাকার কারণে আমার বোনের মেয়েদের সাথে এরকম দুলাভাইয়ের সাথে বোনের সাথে দেখা হয় না, মানে দীর্ঘ পাঁচ বছর আমরা দেখা সাক্ষাৎ নেই। আমি ঢাকা থাকতে প্রায় আসা যাওয়া করতাম, আপু আসা যাওয়া করতো, কিন্তু পাঁচ বছর গ্যাপ হয়ে গেছে। তারপরে ওরা আসছে, আমিও একদিন গেছিলাম, দুলাভাই তো অনেক অসুস্থ। কি বলবো, দেখেন এতগুলো ফল ফুট নিয়ে আসছে, আর ড্রাগন আনছিল, আম আনছিল, অনেক কিছু আনছিল, বলে বোঝাতে পারবো না। আমার বড় বোন মিরপুর থাকে, আমার দুলাভাই অনেকটা অসুস্থ। আবার আপনাদের কাছে আমি দোয়া প্রার্থনা চাই। আমার দুলাভাই আমাকে অনেক ভালোবাসে, উনি আমার দুলাভাই সেনাবাহিনীতে চাকরি করে, যে কোনো একটা অসুস্থ হয়ে গেছে, মানে লিভারের সমস্যা হয়ে গেছে। যাক, রোগীর তো আমি কিছু খাওয়াইতে পারলাম না, রোগীর জন্য আমি কিছু সবজি রান্না করছিলাম আর মাছ রান্না করছিলাম। রোগী এমনিতে কিছু খায় না, সো রোগীর খাবারটা বেশিরভাগ সবজি খাই, মাছ মাংস এরকম খায় না, মানে হেলদি খাবারগুলো খাই। আপনারা আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়। চিন্তা ভাবনা আছে যাতে বাইরে পাঠানো হয়, ইন্ডিয়া পাঠানো হয়। আর ওদের জন্য রান্না করছিলাম মাছ, গরুর মাংস, রোস্ট, বিভিন্ন প্রকারের রান্না করছিলাম। তবে ওরা আসতে আসতে লেট হয়ে গেছে, আমার রান্নাটাও দেরি হয়ে গেছে। প্রতিদিনের মতো একদিনও কারেন্ট যায় না, কালকে এত কারেন্ট গেছে, পাঁচবার কারেন্ট গেছে। আমার মেহমান আসছে কালকে, এত কারেন্ট গেছে, এত বিরক্ত লাগছে বলার মতো না। যাক, ওরা এতটা এনজয় করতেছে বলার মতো না। এত পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর পর আমার বোন ছিল এখানে, অনেকেই ছিল, আমার দুলাভাই, আমার আপু, মানে আমার মেয়ে, বোনের মেয়েরা এত আনন্দ ফিল করছে, মানে বলে বোঝাতে পারবো না যে বাচ্চারা একসাথে পাঁচ দীর্ঘ পাঁচ বছর পর এত ভালোবাসা, মানে মনের আকুল আবেদন অনেক কিছু ছিল, এরা এত এনজয় করছে। আর খানা পিনা বলতে এখানে আম কেটে দিছিলাম, খাইতেছে ওরা, আর খুবই আনন্দটাই বেশি ছিল। আমার মেয়ে পরীক্ষা ফাঁস করার কারণে ওরা দূরত্ব চলে আসছে, বৃষ্টিকে আমরা একটা গিফট করব, বৃষ্টি ভালো একটা রেজাল্ট করছে, এরকমটাই ছিল। আর কি বলবো, আমার দুলাভাই তো আমাকে ভীষণ ভালোবাসে, আর ক্যামেরার ভিতরে আসলে জানি না সবাই কেন লজ্জা পায়। সবাই ভালো থাকেন, টাটা।